আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার খুব ধকল গিয়েছে, বাজারে দুবার গিয়েছি এই গরমের মধ্যে, বোঝেনি তো, একবারে জিনিসপত্র কিনে রেখে সেখানে করেছি কি আমি মানে না নিয়ে চলে এসেছি, মনে নেই। অন্য বাজারটা সবগুলো রিক্সায় করে নিয়ে চলে এসেছি, আবার গিয়ে বা সেই বাজার নিয়ে এসে তারপর রান্না টান্না করলাম অবশ্য। আর আমি ব্রয়লার মুরগি এনেছি, আমার খুব পছন্দ ব্রয়লার মুরগি। আর আমি দেশি মুরগি খাই না। যারা আমার নিয়মিত দর্শক তারা অবশ্যই জানেন যে আমি নিয়মিত কেন খাই না, কারণ ওটা নোংরা খায় দেশি মুরগি, আর দেখবেন নোংরা জায়গায় গিয়ে দাঁড়ায়। কিন্তু ব্রয়লার মুরগি কিন্তু তা না, ভেতরেই থাকে। এর ব্রয়লার মুরগি খাওয়ার উপযোগী আমার কাছে তাই মনে হয়। আমি একদম তৃপ্তি আসে না দেশি মুরগির প্রতি। এই তো তারপরও অনেক দাম ব্রয়লার মুরগির, মানে কি আর বলবো, দুশো টাকা কেজি। তো বেশ অনেক দাম নিল। আমি দেড় কেজির বেশি আর কি এনেছি, আর কি এক কেজি মানে বেশি আর কি, দেড় কেজির বেশি, এক কেজি ছয়শো গ্রাম মনে হয় বলছিলে। তো পরে আমি আবার পা, মাথা আর কি, তারপরে কলিজা, তো আর এই যে মেটে সেটা আলাদা করে রাখি, সেটা আমি মেটে আমি খাই না আর কি, মাথাও খাই না। ওই পাটা পরিষ্কার করে পরে আলাদা আমি রান্না করি। আর এই যে মাংসগুলো আলাদা রান্না করে আমি কিছুটা মাংস নিয়েছি, খুব বেশি না, একটা লেগ পিস নিয়েছি। আর হচ্ছে একটু ওই যে গলার যে অংশটা ওটা নিয়েছি কেটে কুটে ধুয়ে। তারপর আমি চিন্তা করলাম একটু আলু রান্না করি, তারপর আলু দিয়ে ভেজে তারপরে আমি এটা রান্না করি। আর এদিকে খুব ক্ষুধা পেয়েছে আমার, ওই যে দই ছিল ডিপে, সেই দই আর কি খেলাম, কি আর করবো, সেই ডিপের দই মানে একটু নরম হয়েছে খেলাম। আর এই যে মুড়ি চিড়া এগুলো সব রেখে এসেছিলাম আমি, মানে চিড়া আর ওই যে চালতা ছিল সেই চালতাটা এগুলো রেখে এসেছি। তারপরে একদম একটা বড় একটা ব্যাগেও ভরে দিয়েছে আর কি দোকানের যে ছেলেটা। তো এই আর কি। তো এদিকে ব্রয়লার মুরগি আমি একদম মানে বেরেস্তার মতো করে পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে যখন সুঘ্রাণ বের হয়েছে তখন একদম পেঁয়াজ, এলাচি, দারুচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ সব একসাথে দিয়েছি আমি। সামান্য একটু স্টার অ্যানিস ছিল ওটার মধ্যে, একদমই সামান্য, তবে খুব মজা হয়। আর হলো আমি দিয়েছি এর মধ্যে কিন্তু টমেটো পেস্ট করে, টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ আর রসুন একসাথে একটু বেটে দিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে একদম ব্লেন্ডারে কাঁচামরিচও পেস্ট করে দিয়েছি আর কি। আর গুঁড়ো মরিচ তো দিয়েছি, তো দুটো দিয়েই কিন্তু রান্না করেছি। এই দেখুন, আর পানি ছাড়া একদমই পানি দিইনি, কারণ মুরগিতে যতটুকু পানি ওঠে অতটুকু, আর হলো যতটুকু আর কি মানে ইয়ের সাথে যায় আর কি, ওই যে মশলা বাটার সাথে যায় এই। তো টমেটো দিলে খুব মজা হয়, দেখেন খুবই মজা হয়েছে এই রান্নাটা। আমি একদম ঢেকে ঢেকে একেবারেই লো আছে, মানে ভাপা রান্না করে যে ব্রয়লার মুরগি এভাবে রান্না করলে দেখবেন বাচ্চারা বড়রা সবাই খুশি হয়ে খাবে। পরোটা রুটি দিয়ে খুব ভালো যায়, ভাত পোলাও যেভাবেই বলেন খুবই মজার হয়। এভাবে আপনার কোনো দুর্গন্ধ হবে না, খুবই মজা হয়েছে। খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।